আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আজকে যেখানটায় আছি, প্রথমেই লোকেশনটা বলে দেই। আমাদের এই লোকেশনটা হলো কুমিল্লা বলারামপুর রোড, কোটবাড়ি রোড, বলারামপুর দিদার মার্কেটের পাশে এসেই গলিটা। আসলে বাকিটা দেখিয়ে দিব। তো এখানে একটা ছোট হাউজিংয়ের মতোই আছে। এদিক দিয়ে 12 ফিটের রাস্তা, আর জায়গা পর্যন্ত 10 ফিটের রাস্তা। তো আমি জায়গাটা নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। আর এদিকে যারা আগ্রহী যোগাযোগ করবেন, কারণ অনেকেই প্রাইসটা একটু কম প্রাইসের জায়গা চাচ্ছেন, অনেক প্রাইসটা একটু কম আছে, এই জন্য আসলাম। রাস্তা সুন্দর আছে। আর এইখানে ঘনবসতি দেখেন, ভাড়া চলে। আমি চারদিকটা একটু দেখিয়ে দিই। এই যে সব ঘনবসতি। ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই, ঘর তুললেই ভাড়া। আসলে আমাদের কোটবাড়ি রোড পুরাটাই ভাড়া চলে। এই যে রাস্তা সুন্দর দেখেন, আমি যাচ্ছি, 10 ফিটের, 10-11 ফিট রাস্তা আছে। তো এখানে 7 শতকের একটা প্লট আছে। মৌজা কিতা এটা? বলরামপুরে পড়ছে, বলারামপুর মৌজায়। এটা কিন্তু ইমিডিয়েটলি রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে, আরও মাটি ফেলে সুন্দর করে ফেলবে। আপনারা ভাববেন না যে রাস্তা নেই। এই যে রাস্তা দেখেন, রাস্তা সুন্দর আছে, রাস্তা টানা হয়েছে, রাস্তা কমপ্লিট হয়ে যাবে। এই 20-25 দিনের মধ্যে রাস্তাটা কমপ্লিট করে দিবে। এই যে অংশটা, এই যে বাউন্ডারিটা, আর ওইদিকে দেখতে পাচ্ছেন পিলার আছে, এই যে পিলার আছে, হ্যাঁ, পিলার দেখাই দিছি। এদিকে আরেকটা পিলার আছে দেখেন, এই পিলার টু পিলার, আর এটা সামনে দিয়ে রাস্তাটা যাবে। এখানে টোটালি 7 শতকের জায়গা আছে, 7 শতকের জায়গা। তো প্রাইসটাও রিজনেবল প্রাইসে আছে, একটু কমাইয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। গন্ডা যদিও মালিক বেশি চাইছে, আমরা কোনো সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। আমরা বাড়াইয়ে বলে নাই, কোনো কিছু করে নাই, এটা মালিক রেট একবারে 15 লক্ষ টাকা গন্ডা। হয়তো মালিক বসলে একটু কম নিবে বা নিবে না, সেটাও বলতে পারবো না। তো মালিকে যেটা চাইছে ওইটাই বলে দিছি।
তো এ পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর পাশাপাশি মালিকেরই একজন আমার সাথে আছে, ওনার নাম্বারটাও আমি দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো অনেকে অনেক সময় মনে করে থাকেন আমরা রেট বাড়িয়ে বলি, উনি মালিকেরই লোক, মালিকেরই একজন অংশীদার। সোহাগ ভাই, আপনার নাম্বারটা বলেন।
0171।
0171।
99।
99।
496।
496।
27।
27। আর এই নাম্বারে ফোন দিলে, যেহেতু উনি মালিকদের মধ্যেই একজন, ওনার সাথেও কথা বলতে পারবেন আর আমার সাথেও কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। উনি আর যদি জায়গা দেখার আগ্রহী হন, অবশ্যই সরাসরি ওনার সাথে কল করে এসেও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটাও দিয়ে দিচ্ছি পাশাপাশি, 01308732348। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, পেজটা একটু ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।